আলহামদুলিল্লাহ, বিপদে পড়ে আমার এক ভাই মহা বিপদে বিপদে পড়ে আসলে এই হাইসটা বিক্রি করে দিবে, বিশেষ প্রয়োজন টাকার। ভাই দেন একটু দেন, কাগজগুলো দেন আমার কাছে। এটা পেপারস ফুল আপডেট আছে, মডেল হচ্ছে দুই হাজার এগারো এবং ষোলোতে রেজিস্ট্রেশন, জিএল হাইস। ডোরগুলো খোলা আছে না ভাইয়া? আর ডোরগুলো একটু খুলে দেন। যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে দেন, দয়া করে শেয়ার করে দেন। আমার এক ভাই মহা বিপদে পড়ে আসলে এই হাইসটা বিক্রি করে দিবে, ইমার্জেন্সি। গাড়িটা অনেক অনেক ফ্রেশ একটা গাড়ি, আমি এসে অনেক সময় দেখলাম গাড়িটা, দেখার পরে আলহামদুলিল্লাহ পছন্দ। মহা বিপদে ভাই, মহা বিপদে বিপদে পড়েই মোটামুটি এই গাড়িটা বিক্রি করার সিদ্ধান্ত নিচ্ছে। মেঘ বৃষ্টি দেয় না, বাইরে বৃষ্টি, এরপরও ভাই অনেক রিকোয়েস্ট করে আমার প্রায় অনেক রিকোয়েস্ট করার পরে বলতেছে ভাই গাড়িটা আমার লাইফ দিতে হইব, দিতে হইব ভাই। দুই হাজার এগারো মডেল এবং ষোলোতে রেজিস্ট্রেশন, জিএল হাইস। হ্যাঁ, জিএল হাইস। আমার এক ভাই টাকার দরকারে বিপদে পড়া, মহা বিপদে পড়ে আসলে হঠাৎ করে সিদ্ধান্ত নিছে এই গাড়িটা। যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করলে ভাইয়ের নাম্বারটা, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা জিএল হাইস চাচ্ছেন, এটা এই যে দেখেন, এটা পেপারস টোটাল কমপ্লিট আছে। হ্যাঁ, এবং স্মার্ট কার্ডের মালিক, পেপারস কমপ্লিট আছে, পেপারস।
এর নাম পরিবর্তন করা হয়েছে, স্মার্ট কার্ড আসতে সময় নেই।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা না, মানে সব কিছু রেডি করা আছে তাই তো?
হ্যাঁ,
ওকে, এবং পেপার সব কিছু আপডেট আছে সাতাইশ সাল পর্যন্ত।
গেল মাসে কাগজ করা হয়েছে।
পেপারস ফুল ভরপুর, পেপারস ফুল ভরপুর আছে, পেপারস কাগজ নিয়ে কোনো ঝামেলা নেই। হ্যাঁ বড় ভাই, পেপারস ফুল কমপ্লিট আছে। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান। আমরা একটা হাইস নিয়ে আসছি, বিশেষ করে টাকার দরকার, এটা রেখে দেন ভাই, যেহেতু বৃষ্টির দিন তো নষ্ট হয়ে যাবে।
গাড়িটা চলছে স্কুলে, চল্লিশ কিলো চলছে, প্রতিদিন পঁয়ত্রিশ চল্লিশ কিলো চলছে।
একেবারে স্কুলে প্রাইভেট চল্লিশ কিলো দৈনিক। আচ্ছা, দৈনিক পঁয়ত্রিশ চল্লিশ কিলোর মতো রান করছে। অনেক ফ্রেশ একটা গাড়ি। এবং আমি একটা কথাই বলছি, বিপদে পড়ে বিক্রি করে দিবে, টাকার দরকার হয়ে গেছে হঠাৎ করে, কিছু করার নাই। যেহেতু হাইস অনেকেই চান, বিভিন্ন সময় হাইস চান, বাট আমরা অ্যাভেলেবেল দিতে পারি না। সো আজকের এই লাইভটা অনেক স্পেশাল একটা লাইভ, মহা বিপদে পড়ে আসলে বিক্রি করতেছে। এটা সামনের সাইডটা খুলেন তো বড় ভাই, একটু হেল্প করেন আমারে, সামনে এই বনারটা একটু হেল্প করেন, আমরা দেখা দিতেছি সব কিছু। দুই হাজার এগারো মডেল, ষোলোতে registration, papers complete, A C complete. আমি বলছি যে বিপদে পড়ে ভাই বিক্রি করে, মহা বিপদে, অনেক বিপদে আছে ভাই। এই গাড়িটা অনেক জরুরি, এই বৃষ্টিতে আমি ছাতা নিয়ে দেখেন, ছাতা নিয়ে লাইভ করতেছি, আসলে এটা দরকার ছিল না। অনেক রিকোয়েস্ট করে আমার নিয়ে আসছে ভাইয়া গাড়ি।
এগুলো দেখেন একবার ফ্রেশ।
আমি কিছু বলবো না, আমার ভাইয়েরা আজকে একটু বলেন যে আসলে কন্ডিশনটা কেমন দেখতেছেন, কন্ডিশনটা কেমন দেখতেছেন আপনারা একটু আমাদের এখানে শুধু বলেন। এই যে জয়েন্টগুলো দেখেন, মানে হাইস এত ফ্রেশ, দুই হাজার এগারো মডেল কিন্তু, এবং শেপটা হচ্ছে উনিশের, এগারো মডেল, বাট শেপ হচ্ছে উনিশের শেপ।
আঠারো উনিশের শেপ, উনিশের শেপ করা।
কতটুকু ফ্রেশ দেখতেছেন আমি একটা কথাই বলবো, লাইভটা দয়া করে সবাই শেয়ার করে দেন, কারণ যাতে করে দ্রুত বিক্রি হয়ে যায়। একটা ভাই কার ভাগ্যে আছে জানি না এই গাড়িটা। এবং সামনে গ্লাসটা অরিজিনাল আছে ভাইয়া, মোটামুটি দাঁড়ান, আমি বাইরের কাছে একটু মাইক্রোফোনটা দিয়ে দিই, দু চার কথা ভাইয়া কইলো, একটু যেহেতু ভাই মোটামুটি চালাইছে।
হুম
এটা সামনে গ্লাসটা সবকিছু ভালো না ভাইয়া?
হ্যাঁ ভালো, মোটামুটি ভালো।
ভালো আছে। তারপর আপনি তো বলবো,
আমরা ডাবল গ্লাস লাগাইছি, স্কুলের বাচ্চা নিতাম তো প্রতিদিন, ওই পঁয়ত্রিশ চল্লিশ কিলো গাড়ি চলতো, মানে বাচ্চাদের জন্য আমরা ডাবল গ্লাস লাগাইছি সামনে, যাতে পুরোটা দেখা হয়।
হ্যাঁ এই এই সামনে গ্লাসটা, আচ্ছা আচ্ছা, এগুলো থাকে না অনেক সময়।
এই গ্লাসটা অনেক সুবিধা। হ্যাঁ, অনেক সময় থাকে না, আমরা লাগাইছি।
এই দেখেন ডাবল কিন্তু ভাই, কিন্তু ডাবল গ্লাস লাগানো। এটা মানে একটা গাড়ি মানে রেডি যেটা বলে আর কি, এক কথা যদি বলি রেডি, রেডি হাইস, টাকার দরকারে বিক্রি করবে, বিপদে পড়ে, মহা বিপদে আছে ভাই।
এগুলো একটু দেখান।
এই যে দেখেন, এগুলো তো সব জাপান কন্ডিশন না ভাই?
হুম হুম
কোনো মায়ের খোলা কাটা এই ধরনের কোনো কাহিনী আছে ভাই? অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে বড় ভাই?
এরকম আমাদের কাছে পাই নাই আমি, আমরা তো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছি।
আপনারা পান নাই না? আচ্ছা আচ্ছা, আপনারা নিয়ে আসছেন, আপনারা আসার পরে এই দেখেন, এটা হচ্ছে হাফ পেট হাফ সিলিং, যেটা জিএল হাইস বলে থাকি সাধারণত।
এই যে এগুলো দেখান,
ঠিক আছে, আমরা একটু পিছন দিকে যাই ভাই, একটু পিছনে ডালাটা খোলেন, পিছনে ডালাটা একটু খোলেন।
এগুলো দেখান।
এটা পিছনে যে লাইটগুলো গ্লাসগুলো বড় ভাই অরিজিনাল আছে না?
হ্যাঁ, এই যে অরিজিনাল গ্লাস,
আচ্ছা, এই যে অরিজিনাল গ্লাস। লাইভটা সবাই শেয়ার করে দেন, দয়া করে সবাই শেয়ার করে দেন। আমার ভাই বিপদে পড়ে, মহা বিপদে পড়ে আসলে গাড়িটা সিলিন্ডার কয়টা?
একশো তিরিশ সিলিন্ডার, একশো তিরিশ সিঙ্গেল সিলিন্ডার অবশ্য একশো তিরিশ।
সিঙ্গেল সিলিন্ডার একশো তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা, একশো তিরিশ লিটার সিলিন্ডার করা আছে।
এগুলো মোটামুটি ভালো আছে।
না দেখি আমরা বাইরে বলুক, যারা দেখতেছে ওই বাইরে একটু বলেন যে কেমন দেখতেছেন। আমরা তো যার যার জিনিস সে নাকি ভালোই বলে, হ্যাঁ বড় ভাই?
জি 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 জি
আচ্ছা, যার যার জিনিস সে ভালোই বলে। আর এই ভাইয়ের জন্য দোয়া করেন, ভাইয়ের ডায়াবেটিস, এর আজকে একবার অনেক সময় লাগছে, আজকে চেক টেক করে আইছে। এই যে দেখেন মাশাআল্লাহ কন্ডিশনটা দেখেন শুধু, যারা জিএল হাইস কিনতে চাচ্ছেন মাশাআল্লাহ ফ্রেশ, তাহলে ঢুকবে, সরা দেন, হ্যাঁ সরা। আমরা একটু দেখাই দিই, লাইভটা সবাই দ্রুত শেয়ার করে দিবেন। হ্যাঁ, দুই হাজার এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন জিএল হাইস নিয়ে আসছি। দুই হাজার এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন জিএল হাইস। এর শেপটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। এটা প্রায় কত শেপ বলেন ভাইয়া? বড় ভাই শেপ কত শেপ করা আছে?
আঠারোর
আঠারো শেপ করা আছে, এগারো মডেল, বাট এটা শেপটা হচ্ছে আঠারো শেপ। প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল পাবেন, বাম্পার টু বাম্পার সবকিছু ভালো আছে। টায়ার কন্ডিশন আমরা দেখাই দেবো, গাড়িটা বের করতেছে, বের করলে
একটু ইঞ্জিন ইঞ্জিনের সাউন্ডটা শোনান, ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি, ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা একটু শোনান,
হ্যাঁ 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 চালানো একটু চালাই দেখাই দেবো আমরা, চালাইলে আমরা দেখাই দিব ইনশাল্লাহ। লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন সবাই। হ্যাঁ ওয়াও,
একবারে সাউন্ড প্রুফ।
ওকে, এই পাশে নিয়ে আসেন বড় ভাই, হ্যাঁ এদিকে নিয়ে আসেন।
দুই হাজার এগারো মডেল, ষোলোতে registration, papers complete, A C complete. ভাই বিপদে পড়ে বিক্রি করে দিবে গাড়িটা। নিতে চাইলে দ্রুত যোগাযোগ করতে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করতে হবে। এ পাশে নিয়ে আসেন, এ পাশে নিয়ে আসেন। হ্যাঁ মাশাআল্লাহ, সিএনজি করা আছে, বিশাল বড় একটা সিলিন্ডার সিএনজি করা আছে।
হ্যাঁ, ভিডিও করতেছি।
দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট। গাড়িটা একদম রানিং গাড়ি একটা,
একবার সাউন্ড প্রুফ।
এটা খুব কম চলা একটা গাড়ি, খুব কম চলা। এটা দেখেন ফ্রেশটা দেখেন শুধু, আলহামদুলিল্লাহ। হাইস কিন্তু এত ফ্রেশ পাওয়া যায় না। দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন একটা হাইস, ফ্রেশটা দেখেন। ভাই যেহেতু বিপদে পড়ে বিক্রি করে দিবে, দয়া করে সবাই লাইভটা শেয়ার করে দিয়েন। আর যারা নিতে চান ফিজিক্যালি এসে দেখতে পারেন, ঢাকা খিলগাঁও আসলে হবে, ঢাকা খিলগাঁও এসে ফোন দিলে হবে ইনশাল্লাহ, ঢাকা খিলগাঁও এসে ফোন দিলে হবে। ওকে, এই পাশে বিটগুলো একটু দেখাই দিই, এই পাশে দুটো খোলেন, যেহেতু আমরা রাস্তা পাশা আসছি তাহলে একটু দেখাই দিই।
জি, দেখেন এই যে এই যে এগুলো চিপাগুলি দেখান।
এই যে আমার এক ভাই বলতেছে দেখাইতে, এই জন্য দেখাই দিতেছে। এগারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন। তাহসিন ভাই thank you very much লাইভে থাকার জন্য। উনিশের রেজিস্ট্রেশন, এগারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন। কন্ডিশনটা দেখেন, সুপার কন্ডিশন, এক কথা যদি বলি সুপার কন্ডিশন। তারপরও আপনারা এসে দেখবেন, একশো বার যাচাই করবেন, এই স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে, কোনো প্রকার কাজ আছে কিনা, কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা, সবকিছু আসলে ফিজিক্যালি দেখে নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গাড়ি, খুবই চমৎকার, খুবই চমৎকার। অল গ্লাসটা এটা অরিজিনাল কন্ডিশন আছে, ডকুমেন্টসগুলো আপ টু ডেট পাবেন। দুই হাজার এগারো মডেল এবং উনিশের রেজিস্ট্রেশন, জিএল হাইস, হাফ পেট হাফ সিলিং এবং নাম ট্রান্সফার অ্যাভেলেবেল, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়িটা এসে আমাদের মনির খন্দকার ভাই thank you very much. Jabed ভাই দাম কত বলেন? হ্যাঁ ভাইয়া, দাম হচ্ছে অনলি অনলি আঠারো ভাই চাচ্ছে কত?
উনিশ লাখ আশি হাজার।
উনিশ লক্ষ ষাট হাজার করে দিলাম আজকে বড় ভাই।
না, আশি হাজার, তাহলে বিশ হাজার কম হয়ে যায়।
না ষাট হাজার টাকা ভাই, এমন করেন না ভাই, না কম হোক, কমে বিক্রি করে, বিপদে বললে এমনই, বিপদে বলে বেশি বিক্রয় বিক্রি করা চিন্তা ভাবনা করা যায় না।
ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা একটু শোনান।
কিন্তু সাউন্ড কেমনে শোনামু, এটা কাছে নিয়া
একবারে ইঞ্জিনের কাছে নেন, সাউন্ড নাই, সাউন্ড প্রুফ একবারে দেখেন একটু, সেটাই সাউন্ড একদম স্মুথ।
সাউন্ড থাকলে তো শোনা যাবো, সাউন্ডই তো পাই না, সাউন্ড থাকলে তো শোনা যায়, তো সাউন্ড নাই কইতে শোনামু, এটাই তো কথা না। যাই হোক, তারপরে আসবেন, গাড়ি চালাবেন, গাড়ি কতটুকু যেমন আলহামদুলিল্লাহ লাইভে দেখতেছেন, আমার মনে হয় যে আসার পর আরো ভালো পাবেন, এতটুকু বলে দিলাম। দুই হাজার এগারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, বাম্পার করা আছে, T V back camera all update আছে, ডকুমেন্টসগুলো আপডেট পাবেন।
উনিশের সে উনিশের শেপ করা।
ভাই এই বৃষ্টিতে আমার লাইভ করার কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল না। এই বৃষ্টিতে ছাতা নিয়ে এইভাবে আমার লাইভ করার কোনো দরকার ছিল না। ভাইয়ের অক্লান্ত অনেক পরিশ্রম এবং অনেক রিকোয়েস্ট করার পরে, অনেক রিকোয়েস্ট, অনেক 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 রিকোয়েস্ট করছে, ভাই আমি মহা বিপদে আছি, আমার বিপদে আছি, মহা বিপদে আছি, আমার গাড়িটা বিক্রি করে দিতে হবে, আপনি একটু প্লিজ লাইভটা শেয়ার করে দিয়ে যান, লাইভ একটা লাইভ করে দিয়ে যান। এই হচ্ছে বিষয়টা, নতুবা আমার আসা দরকার ছিল না। তো যারা এই গাড়িটা নিয়ে কথা বলতে চান আসবেন ইনশাল্লাহ। কামাল ভাই, কামাল ভাই কামাল ভাই thank you very much. Anisur Rahman ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি, জাভেদ ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা দাম বলে দিলাম কত? উনিশ লক্ষ ভাইয়া, উনিশ লক্ষ ষাট হাজার।
উনিশ লক্ষ আশি হাজার চাইছিলাম।
না থাক, উনিশ লক্ষ ষাট হাজারই, উনিশ লক্ষ ষাট হাজার। এটা ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যাই হোক, সবাইকে ধন্যবাদ। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, লাইক দিবেন, আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।